আর মাত্র কয়েকটি ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণটি। যারা এখন পর্যন্ত চন্দ্রগ্রহণের সময়সূচি সম্পর্কে জানেন না এবং গ্রহণের সময় কোন কাজগুলো করতে হবে, গর্ভবতীরা কিভাবে সাবধান থাকবেন, কি করবেন ও কি করবেন না তা জানেন না, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে স্পষ্টভাবে দেওয়া হয়েছে। চন্দ্রগ্রহণটির সূতককাল বৈধ হবে নাকি হবে না এবং এই চন্দ্রগ্রহণটি কখন হবে, কোন দেশ থেকে দেখা যাবে সবই জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। দু হাজার চব্বিশ সালের মোট পাঁচটি গ্রহণের মধ্যে দুটো গ্রহণ ইতোমধ্যেই হয়ে গিয়েছে। প্রথমে হয়েছিল পঁচিশে মার্চ একটি চন্দ্রগ্রহণ এবং আটই এপ্রিল একটি সূর্যগ্রহণ। এবারে দ্বিতীয় চন্দ্রগ্রহণটি সংঘটিত হবে এবং এটি হবে আঠারোই সেপ্টেম্বর। এরপর একটি সূর্যগ্রহণ আছে, যে সূর্যগ্রহণটি হবে দুই অক্টোবর এবং আরও একটি চন্দ্রগ্রহণ আছে, সেটি হবে সতেরোই অক্টোবর। সেই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ সম্পর্কে আপডেটেড ভিডিও আমরা আপনাদেরকে জানিয়ে দেব এবং সমস্ত তথ্য দিয়ে দেব। চ্যানেলের সাথে থাকলে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। আঠারোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণের সময়সূচি। এই যে চন্দ্রগ্রহণটি হবে এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ হবে, অর্থাৎ চন্দ্র পুরোপুরিভাবে গ্রাসিত না হয়ে অর্ধেক গ্রাসিত হবে। এটি কিন্তু ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, এটি দেখা যাবে ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিক এবং অ্যান্টার্কটিকা থেকে। যেহেতু ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই জ্যোতিষবিদরা মনে করে থাকেন যে সমস্ত গ্রহণ দেখা যায় না তার সূতককাল কিন্তু বৈধ হয় না। তাই অনেকে যারা মনে করছেন এই গ্রহণের সূতককাল বৈধ নয় দেখে মানবেন না, এটি তারা নাও মানতে পারেন, এটি সম্পূর্ণই তাদের ইচ্ছার উপরে নির্ভরশীল। তবে যারা মানতে চান অবশ্যই সময়সূচি জেনে নিন। অনেকে আছে গ্রহণ দেখা যাক বা না যাক এর নিয়মাবলীগুলো মানতে চান। চলুন এবারে গ্রহণের সময়সূচি সম্পর্কে জানিয়ে দিই। ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে আঠারোই সেপ্টেম্বর, উপচ্ছায়া প্রবেশ করবে ছটা বেজে এগারো মিনিটে। গ্রহণ শুরু হবে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে, গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে আটটা বেজে চোদ্দ মিনিটে, গ্রহণ শেষ হয়ে যাবে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে দশটা বেজে সতেরো মিনিটে। আমি উপচ্ছায়া শুরু এবং শেষের সময়ও বলেছি এবং চন্দ্রগ্রহণ শুরু ও শেষের সময়ও বলেছি। এর কারণ হচ্ছে অনেকে উপচ্ছায়া প্রবেশ থেকে শুরু করে উপচ্ছায়া শেষের সময়টুকু মানতে চান, অনেকে আবার শুধুমাত্র মূল গ্রহণ যখন শুরু হলো এবং যখন শেষ হলো সেই সময়টুকু মানতে চান। তবে আমরা বলবো যেহেতু এই গ্রহণটি দেখা যাচ্ছে না, সেহেতু শুধুমাত্র মূল গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানলেই যথেষ্ট। উপচ্ছায়া মানতে চাইলে ভারতীয় সময় অনুযায়ী সকাল ছটা এগারো মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত মানবেন। আর যদি শুধু শুরু ও শেষের সময়টুকু মানতে চান সেক্ষেত্রে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মানবেন। বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণের উপচ্ছায়া প্রবেশ করবে আঠারোই সেপ্টেম্বর সকাল ছটা বেজে একচল্লিশ মিনিটে। গ্রহণ শুরু হবে আটটা বেজে বারো মিনিটে, গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে আটটা বেজে চুয়াল্লিশ মিনিটে, গ্রহণ শেষ হয়ে যাবে নটা বেজে পনেরো মিনিটে এবং গ্রহণের উপচ্ছায়া ছেড়ে যাবে দশটা বেজে সাতচল্লিশ মিনিটে। আপনারা যারা উপচ্ছায়া শুরু ও শেষের সময় মানবেন তারা ছটা একচল্লিশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত মানবেন এবং যারা শুধুমাত্র গ্রহণ শুরু ও শেষের সময়টুকু মানবেন তারা আটটা বারো মিনিট থেকে নটা পনেরো মিনিট পর্যন্ত মানলেই যথেষ্ট।
এবারে বলছি, অনেকেই হয়তো মনে মনে প্রশ্ন করছেন যে গ্রহণ দিনের বেলা কিভাবে দেখা যাবে। আগেই বলেছি এই গ্রহণটি কিন্তু ভারত ও বাংলাদেশ থেকে মোটেও দৃশ্যমান নয়। গ্রহণ যে সময় সংগঠিত হবে তখন আমাদের এখানে দিন বিধায় দিনের বেলা আমরা চন্দ্র দেখতে পাবো না, চন্দ্রগ্রহণও দেখতে পাবো না। কিন্তু যে সমস্ত দেশে তখন রাত চলছে তারা কিন্তু এই গ্রহণটি দেখতে পাবেন। এবারে বলছি পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কিভাবে চন্দ্রগ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। প্রথমত, আপনি যদি জন্মসূত্রে ভারতীয় বা বাংলাদেশি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এখন বর্তমানে অন্য কোনো দেশে অবস্থান করে থাকলে আপনার দেশের সাথে ভারত বা বাংলাদেশের সময়ের একটি পার্থক্য রয়েছে। যেমন ভারত ও বাংলাদেশের সময়ের পার্থক্য রয়েছে আধা ঘন্টা। কোনো কিছু ভারতীয় সময় থেকে বাংলাদেশের সময় বের করতে চাইলে কিন্তু আধা ঘন্টা যোগ করে দিলে সেই সময়টি বের হয়ে যায়। যেমন কোনো সম্প্রচার সাতটার সময় হতে চাইলে সেটি বাংলাদেশের সময় অনুযায়ী হবে সাড়ে সাতটায়। ঠিক তেমনভাবে আপনি বর্তমানে যে দেশে অবস্থান করছেন সে দেশের সময়ের সাথে ভারতের সময়ের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যটি আমি যে চন্দ্রগ্রহণের সময় বলেছি তার সাথে যোগ বা বিয়োগ করে নিন, আপনি আপনার দেশে চন্দ্রগ্রহণের সময় বের করে ফেলতে পারবেন। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তাই। আপনি যদি জন্মসূত্রে বাংলাদেশি হয়ে থাকেন, বর্তমানে অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে আপনার দেশের সময়ের যে পার্থক্য রয়েছে সেটির সাথে চন্দ্রগ্রহণের সময়সূচিকে যোগ করে নিন, আপনি আপনার দেশের চন্দ্রগ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। এরপরেও যদি আপনার বুঝতে অসুবিধা হয় বা বের করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনি গুগল ইউজ করতে পারেন এবং গুগলের মাধ্যমে কিন্তু আপনার দেশ অনুযায়ী আঠারোই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণটি ঠিক কোন টাইমে দেখা যাবে বা আন্তর্জাতিক যে সময়টি আছে সেটি কখন হবে, আন্তর্জাতিক সময়টি বের করে কিন্তু আপনার দেশের সময়টি বের করে নিতে পারেন বা নির্দিষ্টভাবে আপনার দেশে কখন হবে সেটি সার্চ করেও বের করে নিতে পারেন। এবারে বলছি গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো থেকে বিরত থাকবেন।
মনে রাখবেন, আমরা এখানে কিন্তু কোনোভাবেই কাউকে কোনো নিয়মাবলী মানতে বাধ্য করছি না। এটি সম্পূর্ণই আপনাদের ইচ্ছা বা ধর্মীয় বিশ্বাসের উপরে নির্ভরশীল, আপনারা মানবেন নাকি মানবেন না।
মনে রাখবেন, সকল ধর্মীয় শাস্ত্রে কিন্তু গ্রহণের সময় কিছু করতে হবে বা কিছু করা যাবে না তা মানা হয় না। তাই মুসলিমদের জন্য বলছি, যারা গ্রহণের সময় কিছু করতে হবে কি হবে না এগুলো মানতে চান না, তারা অবশ্যই এ সময় আল্লাহ পাকের ইবাদত করুন, নামাজ পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির আজগার করুন। এর মাধ্যমে সময়টাকে অতিবাহিত করতে পারেন। কারণ ইসলাম ধর্মীয় শাস্ত্র মতে গ্রহণের সময় কোনো কিছু করতে হবে বা কোনো কিছু করা যাবে না এমন কোনো নিয়ম নীতি নেই। তাই আমরা কোনোভাবেই তাদেরকে বাধ্য করছি না। এবারে বলছি, সনাতন বা হিন্দু ধর্মের ভাই বা বোনেরা গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো পরিহার করবেন। গ্রহণের সময় অবশ্যই বাসার বাইরে যাবেন না, গ্রহণের দিকে সরাসরি তাকানো যাবে না, গ্রহণের আলো যেন আপনার শরীরে স্পর্শ না করে সেই বিষয়টি খেয়াল রাখবেন। গ্রহণের আলো যেন ঘরের ভেতরে না ঢুকতে পারে সেজন্য পর্দা দিয়ে বা কাগজের বোর্ড দিয়ে ঘরের যে সমস্ত জায়গা দিয়ে আলো প্রবেশ করতে পারে তা ভালোভাবে ঢেকে দিন। গ্রহণের সময় খাবার খাবেন না, জল পান করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না। কিন্তু যেহেতু আপনি গর্ভবতী, এত দীর্ঘ সময় পর্যন্ত খাবার না খেলেও জল না পান করে থাকা উচিত নয়, আবার মূত্র আটকে রাখাও উচিত নয়। যদি আপনার এই প্রেশারগুলো আসে, জল খেতে ইচ্ছা করে অল্প করে জল খাবেন। মূত্রের প্রেশার আসলে চেষ্টা করবেন আগেই মূত্র ত্যাগ করে নিতে, বা গ্রহণের সময় বেশি মূত্রের প্রেশার আসলে অবশ্যই সেটি ক্লিয়ার করার চেষ্টা করবেন।
গ্রহণের সময় কোনো কিছু রান্না করবেন না, কাটাছেঁড়া করবেন না, সেলাই করবেন না, কোনো বুনন করবেন না, কোনো প্যাকেট ছিঁড়বেন না, এক কথায় কোনো কিছু পেঁচানো মোড়ানো এই ধরনের কোনো কাজও করা যাবে না। এতে করে সন্তানের ক্ষতি হয় বলে মনে করা হয়ে থাকে। গ্রহণের আগেই ঘরে যে সমস্ত খাবার আছে তা খেয়ে ফেলুন এবং বাড়তি যে সমস্ত খাবার আছে তা ফেলে দিন। জলের পাত্রগুলোর মধ্যে, শুকনো খাবারগুলোর মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন। গ্রহণের আগে আপনি ভগবানের মূর্তি কাপড় দিয়ে ঢেকে দিন। এ সময় পূজা অর্চনা থেকে শুরু করে কোনো রকমের কোনো পবিত্র কাজ, দান এই সমস্ত কাজ করবেন না। গ্রহণের সময় আপনি মনে মনে সৃষ্টিকর্তার জপ করতে পারেন। গ্রহণের আগে আপনি আপনার কাজকর্মগুলো সেরে ফেলবেন। গ্রহণের সময় ঘুমিয়ে থাকবেন না। গ্রহণের সময় যদি আপনার শুয়ে থাকতে ইচ্ছা করে সেক্ষেত্রে হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে হবে। গ্রহণের সময় সবচেয়ে ভালো হয় চুল খোলা রেখে যদি আপনি হাঁটাহাঁটি করতে পারেন। এছাড়া গ্রহণের পরে যে সমস্ত খাবার খাদ্য ঘরে ছিল সেগুলো ফেলে দিয়ে নতুন করে খাবার রান্না করতে হবে। গ্রহণের পরে ঘরদোর পরিষ্কার করতে হবে, গুরুজনদের আশীর্বাদ নিতে হবে। গ্রহণের সময় হাত পা বেশি মোড়ামুড়ি করা উচিত নয় এবং অতিরিক্ত কথা বলা উচিত নয়। এই সমস্ত কাজগুলো গ্রহণের সময় পরিহার করার চেষ্টা করবেন। গ্রহণের সময় অনেকেরই প্রেশার লো হয়ে যেতে পারে বা খারাপ লাগতে পারে। এরকম অবস্থায় যত দ্রুত সম্ভব ডক্টরের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী টপিক নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসবো। Good bye and take care.